আপনি যখন শুরু করলেন এই যে খামারটা ছোটোখাটোভাবে দশটা বারোটা গরু দিয়ে, আপনি কত টাকা নিয়ে গ্রামে গিয়েছিলেন? মানে কোশ্চেনটা এই জন্য জানতে চাচ্ছি, যারা ভিডিওটা দেখছেন এদের ভিতরে যদি কেউ যেতে চান তার কি পরিমাণ অর্থনৈতিক প্রিপারেশন লাগবে?
আচ্ছা, আমি কত টাকা নিয়ে গেছি এটা চেয়ে বড় ব্যাপার হলো আমি কত টাকা দিয়ে শুরু করেছি। কারণ আমি চেষ্টা করেছি যে আমি জানি যে আমি যখন বাণিজ্যিক খামার করতেছি আমার তো লস হতে পারে, আমি যেন পরবর্তী ব্যাচটা আবার শুরু করতে পারি, এই প্রিপারেশন আমার সঙ্গে।
এক্স্যাক্টলি। হুম।
দেখেন একটা জিনিস আমি একটু খালি বলে রাখি এখানে, আমি বলতে চাই আর কি, যখন শহর থেকে কেউ, আমি ইতিপূর্বে দেখেছি অনেকেই খামার করেছে, তারা তখন এই যে শহরে যে প্রেস্টিজিয়াসভাবে থাকছে, সে গ্রামে খামারটাও ওই প্রেস্টিজিয়াসভাবে তৈরি করতে চায়। বড় থ্রি স্টার ফাইভ স্টার মানে শেড হবে, অন্তত বিশটা গরু থাকবে। যখন সে লস করে দশ লাখ টাকা একদিনে লস করে। তো এইটা পদ্ধতি না। তবে এইটাও ঠিক যে ছোট খামার করে তিনটা চারটা গরু দিয়ে আপনি খামার সাস্টেনেবল করতে পারবেন না। খামার সাস্টেনেবল করার জন্য বা প্রফিটেবল করার জন্য অন্ততপক্ষে চল্লিশটা গরু তার পালা উচিত, তাহলে সে এখান থেকে যে প্রফিট সেইটা সে দেখতে পারবে। দেখেন আমি সবসময় এটা এইটা বিশ্বাস করেছি যে আমাকে প্রফিট দিয়ে দিয়ে করতে হবে, এটা আমি বিশ্বাস করিনি। আমি আমার মতো করে চেষ্টা করেছি এবং আমার যে পার্টনার তাজদিক হাবিব, উনি আমাকে টাকা দিয়েছিলেন যে ভাই আসেন, রিস্ক নেন, ঘরটা ঠিক করেন, বাংলা পানিটা যেন না পড়ে, এটা ঠিক করেন, গরু কেনেন, উনি আমাকে সাপোর্ট দিয়েছে। তারপরে তো আমরা মানুষের থেকেও টাকা নিছি পরে।
আচ্ছা, ধরেন এখন যদি কেউ গ্রামে যেতে চায়, যায় একটা খামার শুরু করতে চায়, গরুর খামার দিয়ে শুরু করবে এবং কিছু শাকসবজি উৎপাদন করবে, তার অ্যাটলিস্ট কত টাকা নিয়ে শুরু করা উচিত এবং কয়টা গরু নিয়ে শুরু করা উচিত কমপক্ষে?
আচ্ছা, যদি এমন হয় যে গরুটা সে নিজে পালবে, তাহলে আমি বলবো পাঁচটা গরু এনাফ। পাঁচটা গরু কেনার জন্য সে যদি একটা দেশি ষাঁড় জাতের গরু কিনে ষাট সত্তর হাজার টাকার মধ্যে ভালো গরু সে পাবে, চাইলে পঞ্চাশেও পাবে, কিন্তু সেগুলো গ্রোথ ভালো হবে না একটু। তো এই টাকার মধ্যে কিনলো, আবার ছয় সাত মাস সে যদি পালে বা এক বছর পালে, এক বছর পারলে আবার এই দেশি গরুগুলো লস হবে। তো মোটামুটি তাকে এইদিকে ধরেন সাত লাখ টাকার মতো যদি সে একটা পুঁজি রাখে এবং বাকিটা সে সবজি বা ধান চাষে তার সে আরও যে করতে চায় সেগুলো তো রাখে, মোটামুটি সে যদি সে নিজে অ্যাক্টিভ হয় তাহলে সে এখান থেকে একটা প্রফিট অর্জন করতে পারবে।
হুম।
আর যদি সে মানুষ দিয়ে করাতে চায় তাহলে আমি বলবো যে এই ছোট ছোট অ্যামাউন্টে লাভ হবে না। দেখেন একটা সহজ, আপনি যদি পাঁচটা গরু পালেন, একটা রাখাল নেন, আবার দেখেন প্রত্যেকটা কাজ কিন্তু আপনাকে করতে হবে। একটা রাখাল নেন, পাঁচটা গরু আছে, রাখালের বেতন কত? পনেরো হাজার টাকা দেয়, তাহলে এক একটা গরু মাসে খরচ কত? তিন হাজার টাকা। একটা গরুতে মাসে তিন হাজার টাকা লাভ প্রফিট তো নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনাও আছে। আবার যদি আপনার চল্লিশটা গরু হয় তখন আপনার দুটো রাখাল দিয়ে হবে, তার মানে দুটো রাখালের বেতন কত? তিরিশ হাজার টাকা। আপনার একটা গরু তখন আটশো টাকা, তার মানে কস্ট কত কমে আসে।
এই কারণে বলতেছিলাম।
আচ্ছা, তাহলে ধরেন যে যদি সাত হা- সাত লাখ টাকার মতো কেউ নিয়ে যায়, পাঁচটা গরু দিয়ে শুরু করে, পাঁচটা গরুতে আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে তো সে গরু পাবে। তাহলে আড়াই থেকে তিন লাখ টাকা হচ্ছে তার গরু কিনতে লাগতেছে।
হ্যাঁ,
বাকিগুলো হচ্ছে সে সবজি টবজি উৎপাদন করবে।
সবজি উৎপাদন করবে, আবার গরু কিনলো, এখানে ধরেন প্রতি মাসে চার থেকে পাঁচ হাজার টাকা তার যাবে গরুর খাবারের পিছনে, খাবার, চিকিৎসা,
ওকে। মানে প্রত্যেকটা গরুর পেছনে না সব?
প্রত্যেকটা গরুর পেছনে চার পাঁচ হাজার টাকা যাবে গড়ে,
চার থেকে পাঁচ হাজার টাকা যাবে। ওকে, তার মানে তো এই যে আপনার আড়াই লাখ টাকা হচ্ছে গরু কিনলো, আর বাকি টাকাগুলো এই যে গরুকে ছয় মাস পালতে লাগবে।
পালতে লাগবে। তারপর তো শেড লাগবে, আমরা বলতেছি না অনেক হাই ভ্যালু শেড করতে।
এখন যদি শেড টেড তো লাগবে, একটা শেড করতে কত টাকা লাগবে পাঁচটা গরুর জন্য?
এইটা যদি নির্ভর হলে টিন কিনে দেবে, তাহলে দুই বান টিন কিনবে, কয়েকটা বাঁশের খুঁটি দিয়ে করে দেবে, সে ধরেন যে তিরিশ হাজার টাকার মধ্যে করে ফেলতে যদি, কিন্তু তিরিশ হাজার, হ্যাঁ তিরিশ পঞ্চাশ হাজার টাকা সে করে ফেলতে পারবে।
হ্যাঁ, নর্মাল করে করলে একটা ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে। ওকে, গ্রেট।
কিন্তু মানুষের এই জায়গাতে পেস্টিজ চলে যায়, আমার গরুর শেডটা হবে।
একটু হাই ফাই হবে।
<laughs>
আচ্ছা, এখন ধরেন যে তাহলে আমরা মোটামুটি বুঝলাম যে আড়াই লাখ টাকা দিয়ে গরু কিনলো, সে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা শেড করলো, প্রত্যেকটা গরুর জন্য চার পাঁচ হাজার টাকা করে সে খাবার বাবদ খরচ করলো, একটা রাখাল রাখলো, সে নিজেও কাজ করবে এবং একটা রাখালও থাকবে।
হ্যাঁ, রাখাল যদি রাখে তাহলে রাখালের খরচ কত? মিনিমাম ধর পনেরো হাজার টাকা পড়লো।
হুম, মিনিমাম পনেরো হাজার টাকা।
তাহলে কিন্তু এই প্রজেক্ট থেকে পাঁচটা গরু দিয়ে কোনো প্রফিট সম্ভব না, কারণ ছয় মাসের বেতন কত হয়?
প্রফিট সম্ভব না। আচ্ছা।
ছয় দশে ষাট হাজার টাকা আর তিরিশ হাজার, নব্বই হাজার টাকা সে বেতনই দেবে।
হুম। আচ্ছা, আমরা ধরলাম যে রাখাল সে রাখবে না, হ্যাঁ, সে বাকি প্রজেক্টগুলো নিজে থেকেই করবে, নিজেই করবে হয়তোবা যখন।
হ্যাঁ, এটা যদি একটা ফ্যামিলি খামার হয় তাহলে সে প্রফিটেবল করতে,
হ্যাঁ। আচ্ছা, তাহলে জুবাইর ভাই বুঝতে পারলাম। এখন ধরেন যে যে শুরু করবেন উনি নিজেই করবেন পাঁচটা গরু দিয়ে, এবং খুব নর্মাল একটা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকার একটা শেড করবেন এবং আশেপাশে সবজি টবজি উৎপাদন করবেন খাবার জন্য। ধরলাম যে রাখালটা আপাতত নেবেন না। তাহলে ছয় মাস পরে এই গরুটা গরুগুলো বিক্রি করে উনি কত টাকার মতো লাভ করতে পারেন আনুমানিক? মানে এটা তো আসলে ঠিক বলা যায় না, বাট আইডিয়া দেওয়ার জন্য।
এটা বলা যায় না দুটো কারণে, কারণ কার কীভাবে কিনছে কীভাবে বিক্রি করছে আমরা জানি না।
হুম।
তবে অন্তত আমি বলতে পারি একটা গরু থেকে ছয় মাসে অন্তত তার পনেরো থেকে বিশ হাজার টাকা প্রফিট হওয়া উচিত।
হুম।
এতখানি প্রফিট তার মিনিমাম আসা উচিত, মিনিমাম আসা আসা উচিত।
মিনিমাম। আর ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম তো সে ধরেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আসবে, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত আসতে পারে।
চল্লিশ হাজার টাকা পর্যন্ত আসতে পারে যদি সে।
হ্যাঁ, তবে এইটা যদি দেখেন এখানে এখানে চ্যালেঞ্জটা আসলে এভাবে সরাসরি উত্তর দেওয়াটা খুব কঠিন। মানুষ হয়তো এটা কল্পনা করে খামার শুরু করে দিতে পারে। এটা নির্ভর করে আমি কোন জাতের গরু কিনছি।
হুম হুম হুম।
দেখেন যদি এটা দেশি গরু হয়, এই গরু তো বাড়বে না, তার মানে ও তো ছয় হাজার টাকা লাভ করছে, যে পুরো খরচ করে ছয় হাজার টাকা লাভ।
হুম। হুম।
ও বলে জুবাইর ভাই বললো বিশ হাজার টাকা, কিন্তু ছয় হাজার লাভ হয়।
ওকে। হুম।
কিন্তু এই গরুটা যদি সেটা কোরবানির গরু কেনে এবং ধরেন উন্নত ব্রিডের গরু কেনে, তখন দেখলো আবার আশি হাজার টাকা লাভ হয়েছে।
হুম। ও।
মানে এটা নির্ভর করতেছে যে আমি গরু কার কাছে বেচতেছি, আমি গরু কিভাবে কিনতেছি, কোন জাতের গরু কিনতেছি, কিভাবে পালতেছি। অনেকগুলো প্রশ্নের উত্তর জানলে আমরা বলতে পারবো। এভারেজ বললে বলাটা ছোট।
ওকে, তার মানে হচ্ছে যদি আপনার যেমন আপনার যে হিসাবটা আপনি করেছিলেন যে বারোটা গরু দিয়ে হিসাব করেছিলেন, তখন চল্লিশ একচল্লিশ হাজার টাকার মতো প্রফিট হয়েছিল। সো আমরা বলতে পারি, কারণ এটা তো আসলে যারা দেখছেন দর্শকরা তারাও বুঝতে পারবেন যে আমরা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আপনি যে তিনটা পয়েন্ট বললেন, তিনটা পয়েন্টের উপর নির্ভর করে যে সে কত টাকা প্রফিট করবে।
করতে পারবে।